এটা হ্যাঁ।
জি,
আর সুর বাটপাড়াদের ধরার জন্য আপনাকে প্রথমে একটা দেখাই, এটা কি দেখেন
এটা টেবিল ল্যাম্প,
বা এটা ঘড়ি,
ঘড়ি তো, হ্যাঁ এটা তো টেবিল ল্যাম্প,
এটার ভিতরে ক্যামেরা আছে, আপনি দেখবে
ক্যামেরা আছে এটার ভিতরে। না সম্ভব না তো, আমি তো দেখতেছি, আমার দর্শকরাও দেখতেছে, এটা তো কোনো সাইডে ক্যামেরা দেখতে পাইতেছি না ভাই।
এটা হলো হিডেন। এটা আপনি এটা বাসাতে রেখে দিলেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
হিডেন, হ্যাঁ,
শুধু একজনকে গিফট করে দিলেন, ধরেন বাসা রেখে দিলেন, এইভাবে কয়টা বাজে সব টাইমটা দেখতে পারলেন, কিন্তু এটার মধ্যে যে ক্যামেরা আছে কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে?
হুম,
আমি এটা আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি।
বোঝার কোনো ওয়ে নাই।
এই দেখ, এই দেখেন, দেখছেন ঘড়ির মধ্যেই
এই যে, হ্যাঁ হ্যাঁ, ঘড়ির মধ্যে camera, হিডেন ক্যামেরা অলরেডি চলে এসেছে।
যে এটা, জি এটার মধ্যে ক্যামেরা আছে।
আমি কিন্তু
প্রথমে এটা দেখাইলাম, এটা বয়স সহ আসবে, এটা হলো বয়স সহকারে আসবে, এটা বয়স সহকারে আসবে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ভয়েসও রেকর্ড হবে না?
জি বয়স।